একটা ভ্লগ শ্যুট করতে যে কতটা খাটনি, যে করে সেই একমাত্র বুঝবে। তো আমি সকাল থেকে রাত পর্যন্ত পুরো ভ্লগটা শ্যুট করেছিলাম, সারাদিন কি করেছি না করেছি, তারপর ভিডিওটাকে এডিট করে পোস্টও করেছিলাম। তারপর যেন কপিরাইট চলে এসেছে। তো এখন আমি ভিডিওটা মানে আবার হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, জানি না কেন এটাতে কপিরাইট এসছে। কোনো কিছুই কোনো জায়গায় কোথাও গান টান কিছুই ছিল না, আমি বুঝতে পারছি না কি করে কপিরাইট চলে এলো ভিডিওটার মধ্যে। আসলে ভিডিওটা আমি করে নিয়ে তারপর হচ্ছে ডিলিট করে দিয়েছিলাম যা যা ছিল। তো ভিডিওটা এখন আমার মিউট করা ছাড়া আর কোনো উপায় নেই। আমার নিজের ভয়েস ওভার তো আর থাকছেই না ভিডিওটাতে, আমি নিজে যে কথা বলেছিলাম তো সেটা তো আর রাখতে পারছি না, কেন কি না আমি একটা মিউজিক অ্যাড করেছিলাম। তবে ওই মিউজিকটা আমি প্রত্যেক দিনই আমার ভিডিওতে দিই, তো কখনো তো কপিরাইট আসে না। জানি না আজকে কেন কপিরাইট এসছে ওই ভিডিওটাতে। তো সেই জন্য পুরো ভিডিওটা আমাকে মিউট করে দিতে হলো। এবার আমি নিজে ভয়েস ওভার আবার দিচ্ছি। তো আমার এতটা কষ্ট হচ্ছিল যে সারাদিন আমি এত কষ্ট করে ভিডিওটা শ্যুট করলাম, এখন আবার সেই ভিডিওটাকে দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি। তো মনটা ভীষণ খারাপ লাগছিল, কিন্তু কিছুটা করার নেই, এখন কি করব বলো তো। আবার সেই কারণে মিউট করে দিয়ে আমি হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। অনেক কষ্ট করে আমি সারাদিন ধরে নিজে নিজে ব্লগ শ্যুট করি, মাঝে মধ্যে আমার মাম্মা আমাকে একটু ভিডিও করে দেয়। তো পুরো ভিডিওটাই আমি যেহেতু নিজে করি সেই জন্য না মন খারাপটা আরও অনেকটা বেশি। একটা ভিডিও যদি নষ্ট হয়ে যায় তো সেই জায়গায় মন খারাপের আর কোনো জায়গা থাকে না। তো সেই কারণেই দেখো আমি পরে এই ভিডিওটাকে আবার হচ্ছে ভয়েস ওভার করছিলাম। তো আমি ভিডিওটা ইউটিউবে আপলোডও করে দিয়েছিলাম। যখন আপলোড করেছিলাম না তখন কোনো ইস্যু দেখায়নি, জানি না কেন পরে হচ্ছে ইস্যু দেখাচ্ছে যে কপিরাইট ক্লেম চলে এসেছে। তো ভিডিওটার মধ্যে কোনো গানই ছিল না, আমি কোনো গান ইউজ করিনি বা কোথাও কোনো গানও বাজছিল না আমি যখন ভিডিওটা করেছি। তো যাই হোক কী করবো বলো আর। তো কথা বলতে বলতে অনেক দূর চলে গেলাম। এবার তোমাদের বলি সারাদিন আমি কি করেছিলাম না করেছি। তো এখন হচ্ছে সকালবেলা আমি হচ্ছে ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে, আর মামাকে না আজকে নিজে নিজে খেতে দিয়েছি। তো আমি এখন কি বলছিলাম আমার একদমই মনে নেই। তো যাই হোক আবার তোমাদের বলছি, জানি না তোমাদের ভিডিওটা দেখতে কতটা ভালো লাগবে। একটা ভিডিও যখন আমরা প্রথম থেকে শুরু করি নিজে কথা বলে, তো তারপর যদি সেটা মিউট করে দিই আবার ভয়েস ওভার দিই, সেটা একটা শুনতেও কেমন লাগে জানো, আর দেখতেও কেমন লাগে একটা। তো এখন মাম্মাকে তো খেতে দিয়ে চলে এসেছি। তো ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম রুটি, তার সাথে হচ্ছে আলু ভাজা করেছিলাম, আর মাম্মাকে একটা কলা দিয়েছি। মাম্মার পাপা সকালবেলা খেয়ে দিয়ে চলে গেছে অফিসে। তো মাম্মার যেহেতু এখন উইন্টার ভেকেশন পড়ে গেছে, ও তো এখন কিছুদিন বাড়িতেই থাকবে, তো সেই কারণে এই সকাল টাইমটা ওখানে খেলতে বসেছে। তো সকালবেলা পড়তে বসায়নি আজকে, তো বলছিল আজকে একটু খেলবে, তো সেই জন্য আমি আজকে ছুটি দিয়েছি ওকে। তো বলেছি সন্ধ্যেবেলা আবার পড়তে বসাবো।
তো তার মাঝখানে আমি এখন চলে যাব রান্নাঘরে, রান্না করব। মাঝে মধ্যে আসি আর ওর সাথে একটু খেলা করি। ও যেহেতু বাড়িতে আছে তো ওকে একটু টাইম না দিলে না ওর মানে মনটা খারাপ হয়। তো সারাদিন বাড়িতে একা একা থাকে, ওর সাথে একটু খেলতে হয় আমাকে। তো সেই জন্য আজকে তোমাদের সাথে আমি পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি। তো আজকে একদম সিম্পল রান্না করেছিলাম। এখানে মূলো শাক করেছিলাম ভাজা, আলু ভাজা করেছিলাম, মাম্মার জন্য ডিম সেদ্ধ, আর হচ্ছে একটু সবজি দিয়ে ডাল করেছিলাম। আজকে যেহেতু নিরামিষ তো সেই কারণেই তো মাম্মার জন্য তবে ডিমটা সেদ্ধ করেছিলাম, যেহেতু একদম ডাল দিয়ে কি করে খাবে তো সেই কারণেই। তো মাম্মা এখন এখানে খেলতে বসেছে, তো এই টাইমটা ও খেলছে। এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব হচ্ছে ওকে স্নান করাতে। তো কিছু কিছু কাজ করতে করতেই আবার ওকে একটু টাইম দিতে হয়। তো তারপরে চলে এসেছি, ওকে দেখো স্নান করাবো বলেছি, জামা কাপড় খুলে দিতে, ও আমাকে এখানে এখন সাজাতে বসেছে। এখন প্রায় বারোটার মতো বেজে গেছে। তো এই ভিডিওটা করতে করতে তার মাঝখানে একটু মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা বলতে বলতে প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো মার সাথে তো রোজ দিন কথা হয় না, ওই মাঝে মধ্যে ফোন করে। তো আজকে ভিডিও কল করেছিল। আসলে বাবা বাড়িতে থাকে না ঠিক মতো, মার সাথে সেরকমভাবে কথাই হয় না। ওই যখন দাদাকে ফোন করি তখন মায়ের সাথে কথা হয়। তো অনেকদিন পর মার সাথে কথা বলতে বলতে অনেকটা লেটই হয়ে গেছিলো। তো তারপরে এদিকে মাম্মা আমাকে দেখো সাজিয়েছে, কেমন হয়েছে বলো। ওর সাথে এই টাইমগুলো আমাকে কাটাতে ভালোও লাগে, আবার অনেক সময় রাগও উঠে যায়, বিরক্ত লাগে। তো কি করব বলো, ওকে তো টাইম দিতেই হবে। এদিকে দেখো আমাকে সুন্দর করে সাজাচ্ছে, আমাকে নাকি ও মেকআপ করে দিচ্ছে। তো আমার চোখে টিপ দিয়ে ওগুলো হচ্ছে আইশ্যাডো বানাচ্ছে। এই টিপগুলো অনেক দিন আগে, সেই আমি বাড়িতে যখন যাই তখন না আমার যা যা দরকার ওখান থেকে নিয়ে আসি, কারণ এখানে খুব একটা বেরোই বা যখন বেরোই না এই খুচুর খাচুর জিনিসগুলোর কথা একদমই মনে থাকে না। তো সেই কারণে যখনই আমি বাড়িতে যাই আমার যাবতীয় যা যা জিনিস লাগে প্রায় আমি সবই কিনে নিয়ে আসি। আর দিদি যেহেতু ওখানে আছে, দিদিকে বললেই ও নিয়ে চলে আসে। তো আমার দিদির আমার বাড়ির সামনেই বিয়ে হয়েছে। তো এবার যেবার যাবো যখন তখন তোমাদের আমার দিদির বাড়িটাও ঘুরে দেখাবো। তো আমাদের বাড়িটাও তো একবার হয়তো ঘুরে দেখিয়েছিলাম, আগের ব্লগগুলো তোমরা দেখলে পরে বুঝতে পারবে। তো দিদিদের এখন নতুন বাড়ি করছে, আমি যখন যাবো আবার তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রায় ছয় সাত মাস হয়ে গেল, প্রায় বছরই হয়ে গেল, এই সামার ভেকেশন আসলে বছর হয়ে যাবে। তো আমি বাড়িতে যাই না, খুব একটা বাড়িতে যাওয়া হয় না, যখন ওই মাম্মা স্কুল ছুটি থাকে তখনই যাই। তো যখন যাব তখন শেয়ার করব। তো চলো এখন হচ্ছে ঘড়িতে বাজে এই ছটার মতো। তো মাম্মার সাথে এখন আমি বসেছি ওর হচ্ছে এই ক্রিসমাসটা ডেকোরেশন করতে। তো এটার জন্য অনেক দিন থেকেই বলছিল, মামাদের স্কুলে তো উনিশ তারিখে ক্রিসমাস সেলিব্রেশন হয়ে গেছে, তারপরে তো উইন্টার ভেকেশন পড়ে গেছে। তখন থেকে আমাকে বলছিল মাম্মা আমার ট্রিটা কবে সাজিয়ে দেবে, কবে সাজিয়ে দেবে। তো ট্রিটা আজকে বের করেছি, এখন সেটাই সাজাবো। তবে শুধু সাজালে হবে না, ক্রিসমাসের জন্য রেড কালারের ড্রেসও পরতে হবে। তো ও নিজেও পরেছে, আবার আমাকেও বলছে মাম্মা তুমিও একটু সেজে নাও। তো আমার এই রেড কালারের সোয়েটারটা ছিল, এটা আমি পরে নিয়েছি। এই সোয়েটারটা না অনেক দিন আগের, আমার ভীষণ একটা পছন্দের সোয়েটার। এটার বয়স প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, আমার বিয়ের আগের এই সোয়েটারটা।
তো এবারে চলো আর কথা বলবো না, এবার দেখাই তোমাদের ক্রিসমাস ট্রিটা আমরা কীভাবে সাজাচ্ছিলাম। এই ক্রিসমাস ট্রিটা হচ্ছে মাম্মার যখন দু আড়াই বছর বয়স তখন হচ্ছে কেনা হয়েছিল। তবে দেখো এখনও সুন্দর রয়েছে ট্রিটা। আমি খুব যত্ন করে জিনিসগুলো রেখে দিই। তো বিশেষ করে মাম্মার যেই জিনিসগুলো থাকে সেগুলো আমি খুব যত্ন করে রেখে দিই। আর মাম্মা নিজেও না ওর জিনিস একদমই নষ্ট করে না। ওকে যদি বলি এই জিনিসগুলো রেখে দেবো একদমই নষ্ট করবে না। তো ওগুলো ও যত্ন করে আবার রেখে দেয়। ঠিক আছে জিনিসগুলো নিয়ে খেলবে এলোমেলো করে, বাট ওকে বললে আবার সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখে দেয়। তো এইদিকে দেখো ট্রিটা আমি প্রায় সাজিয়ে নিয়েছি। মাম্মা এবারে বেলগুলো লাগাচ্ছে, ব তারপরে হচ্ছে বল কিছু ছিল সেগুলো লাগাচ্ছে, মানে ডেকোরেশন করছিল। তো আমার এখানে একটা সাদা ওড়না ছিল সেটা নিচে দিয়ে দিয়েছি, একটু স্নো স্নো টাইপের লাগবে, মানে বরফের মধ্যে এরকম লাগবে, তো সেই জন্য ওটা দিয়ে দিয়েছি। তার উপর একটা টুল পেতে দিয়েছিলাম যাতে একটু হাইট হয় ট্রিটা, দেখতে ভালো লাগবে। তো একদম ক্রিসমাস ট্রিটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে লাইটটা লাগাবো। লাইটটাও কিন্তু যখন আমরা ক্রিসমাস ট্রিটা কিনেছিলাম তখনই লাইটটা কেনা হয়েছিল। তবে দেখো লাইটটা এখনও ভালো রয়েছে, প্রায় তিন বছর হতে চললো লাইটটার বয়সও। তো এবার যে দেওয়ালিতে লাইটটা লাগিয়েছিলাম এই লাইটটাই লাগিয়েছিলাম। লাইটটা না প্রচণ্ড বড়, ট্রিটাতে না পুরো ট্রিটা হয়েও আবার বাকি থাকে। তো সেই জন্য ভাবছি এবারে একটু ভেতর ভেতর দিয়ে লাগাবো। তো আমি ব্যালকনিতে লাগিয়েছিলাম এই লাইটটা দেওয়ালির সময়, তো পুরো মানে ব্যালকনি একটা লাইটই কভার হয়ে গেছে। তবে আমরা যেহেতু মানে দেওয়ালির সময় এখানে খুব একটা থাকি না, বাড়িতে চলে যাই, তো সেই জন্য লাইট ফাইট না দেওয়ালির ডেকোরেশনের জিনিস খুবই কম আমার ঘরে। তো এবারও ইচ্ছে ছিল যাব, তারপরে অন্য কোনো কারণের জন্য যেতে পারিনি বাড়িতে। তো যাই হোক দেখো আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম। তো এদিকে আমার ট্রিটা একদম রেডি হয়ে গেছে। মামা তো ভীষণ খুশি, তোমরা দেখতেই পাচ্ছ ও এখানে গান চালিয়ে দিয়ে নাচছিল। তবে এই গানটাও কিন্তু আমি মিউট করে দিয়েছিলাম, জানি না কেন আমার ভিডিওটাতে কপিরাইট চলে আসলো। এত সুন্দর করে আমি ভিডিওটা করেছিলাম, তো কি বলবো আর। তো দেখো এদিকে আমি পুরো লাইটটা লাগিয়ে দিয়েছি ক্রিসমাস ট্রির মধ্যে, সুন্দর লাগছে দেখতে, তোমরা জানিও কেমন লাগছে। এখানে সান্তাকেও বসিয়ে দিয়েছি। তো মামাকে বলেছি ওর কি চাই ও সান্টার কাছে যেন বলে দেয়, তাহলে সান্টা ওকে এনে দেবে। বাচ্চাদের এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। তো যাই, তো ট্রি তো সাজানো কমপ্লিট হয়ে গেছে। মাম্মাকে সন্ধ্যের খাবারও খাইয়ে দিয়েছি। এবার যাবো হচ্ছে মাম্মাকে পড়তে বসাতে। তো এখন প্রায় ওই সাড়ে ছটা পৌনে সাতটার মতো বেজে গেছে। ট্রিটা সাজাতে অনেকটাই টাইম চলে গেছে। তার মাঝখানে ওর পাপা চলে এসেছে, আর ওর জন্য আজ একটা পছন্দের খাবার নিয়ে এসেছে, ডোনাট। অনেকদিন থেকে আমাকে বলছিল মাম্মা ডোনাট খাবো ডোনাট খাবো। তবে কি এই ডোনাট ওর পছন্দ হয়নি। টিভিতে কি কালারফুল ডোনাট দেখেছে সেটা ওর পছন্দ। ও নাকি ব্লু ডোনাট চাই ওর, জানি না ওটা কোথায় পাওয়া যায়, আমি তো জানি না চকলেট ডোনাট ছাড়া আবার ব্লু ডোনাট হয় কিনা। টিভিতে এমন এমন জিনিস দেখবে তারপর আমাকে বলবে সেগুলো এখন বানিয়ে দিতে। তো যাই হোক এদিকে আমাদের জন্য প্যাটিস নিয়ে এসেছিলো আর ওর জন্য এই ডোনাটটা নিয়ে এসেছিলো। সেই ডোনাটটা জানো ও খায়নি ঠিক করে, অর্ধেক আমি কেটে কেটে দিয়েছিলাম, একটুখানি খেয়েছে আর বাদবাকি সব রেখে দিয়েছে। আসলে ওর যেই জিনিসটা পছন্দ হয় না সেই জিনিসটা ও একদমই খেতে চায় না। আসলে ওর খাওয়ার বাইরের জিনিস খাওয়ার প্রতি খুব একটা মানে আকর্ষণ নেই। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। টাটা।